আমন্ত্রণ বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ভোজ্য তেলের দাম বাড়ানোর প্রস্তাবে সরকার সম্মতি না দিলেও প্রভাব পড়েছে বাজারে। খুচরা পর্যায়ে দেখা দিয়েছে সংকট। এছাড়া রাজধানীর বাজারে বরাবরের মতোই বেশি দামে বিক্রি হচ্ছে সবজি, তবে স্থিতিশীল রয়েছে গরু ও খাসির মাংসের দাম।
সম্প্রতি তেল পরিশোধন ও বিপণনকারী প্রতিষ্ঠানগুলোর মালিকপক্ষ প্রতি লিটার তেলের দাম দশ টাকা বাড়ানোর প্রস্তাব দেয়, কিন্তু তাতে সরকার রাজি হয়নি। তারপরও এর প্রভাব দেখা গেছে বাজারে। অতিরিক্ত দাম না নেওয়া হলেও খুচরা বাজারে রয়েছে সংকট। বিক্রেতারা বলছেন, দাম বাড়ানোর আলোচনা শুরুর পরই বাজারে সংকট সৃষ্টি করা হয়। বর্তমানে বোতলজাত সয়াবিন তেলের দাম প্রতি লিটার একশো উননব্বই টাকা, খোলা তেল একশো চুয়াত্তর টাকা আর পাম অয়েল একশো পঞ্চাশ টাকা সরকার নির্ধারিত। কিন্তু খুচরা বাজারে দাম কিছুটা বেশি রাখা হচ্ছে।
রূপচাঁদা পাঁচ লিটার নশো বিশ, দুই লিটার তিনশো আটাত্তর, এক লিটার একশো নব্বই। তবে আগের তুলনায় সরবরাহ অ্যাভেলেবেল না, খুবই অর্ধেক তেল সরবরাহ কমাই দিছে এখন।
কেন, কারণটা কি?
কারণ দাম বাড়ায় অত সারবে, প্রত্যেকবার সেম অবস্থা করে, সরবরাহ কমাই দিয়ে দাম বাড়ায় আবার সারে।
প্রত্যেকটা জিনিসের দাম বেশি, চালের দিকে আরও যাওয়াই যায় না। তেলের অবস্থা ওই রকমই, ইন্টারন্যাশনালি বাড়ছে, আমাদের এখানেও বাড়বে।
এদিকে চালের দাম কয়েক দফা বৃদ্ধির পর এখন স্থিতিশীল রয়েছে। তবে আমদানি বন্ধ হলে চালের দাম বেড়ে যাওয়ার আশঙ্কা করছেন ব্যবসায়ীরা।
চালের বাজার আপনার আগে যে অবস্থা আছে ওই অবস্থায় আছে। ইনপুটের পরে আর দাম বাড়ে নেই, যা বাড়ছে ইনপুটের আগে। ইনপুট যদি কন্টিনিউ আসা যাওয়া করে তাহলে বাজার নিয়ন্ত্রণে থাকবে, ইনপুট বন্ধ গেলে নিয়ন্ত্রণ হারায় গেল।
আঠাশ হলো যে আপনার আটান্ন থেকে ষাট, আর নাজির চাইলে আপনার আশি থেকে চুরাশি পর্যন্ত বাড়তে পারে। হঠাৎ করে পাঁচশো টাকা বাড়িয়ে দেবে, করার কিছু নেই।
বাজারে সবজি বরাবরের মতো বেশি দামে বিক্রি হচ্ছে। তবে বিক্রেতারা বলছেন, আগের দামে বিক্রি হচ্ছে সবজি। কাঁচা মরিচ প্রতি কেজি একশো ষাট থেকে দুশো টাকায় বিক্রি হচ্ছে।
গত সপ্তাহে মরিচ কেজি ছিল আপনার দুইশো ষাট টাকা, আর এই সপ্তাহে হয়েছে আপনার একশো ষাট টাকা, একশো টাকা কম।
প্রতি শুক্রবার মাল বাইরে জায়গা, কিন্তু আজকের বাজারে কোনোটাই বাড়ে নেই। আগে যে নিয়ন্ত্রণে আসিল একই দাম আছে এখনো।
পেঁপে আর হচ্ছে আলুর দামটা মানে অনেক দিন যাবতই স্থিতিশীল আছে, তাছাড়া সব জিনিসের দামই ওঠানামা করতেছে।
তবে গরু ও খাসির মাংসের দাম আগের মতোই রয়েছে। ইলিশ ছাড়া স্থিতিশীল রয়েছে অন্যান্য মাছের দাম। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
পাবনায় চাষ হচ্ছে শীতকালীন আগাম সবজি সিম। আবহাওয়া অনুকূলে অনুকূলে থাকায় সিম চাষে সফলতা পেয়েছেন চাষিরা। তবে খরচ বেশি এবং স্থানীয় বাজারে তুলনামূলক কম পাওয়ায় দুশ্চিন্তায় পড়েছেন তারা। কৃষকদের কারিগরি পরামর্শ দেওয়ার পাশাপাশি সহযোগিতার কথা জানিয়েছে কৃষি বিভাগ।
বিস্তীর্ণ মাঠ জুড়ে শীতকালীন সবজি সিম। মাঠগুলোতে চোখে পড়ে কৃষকের কর্মব্যস্ততা। সিম গাছের যত্ন, সিম সংগ্রহ সহ নানা কাজে ব্যস্ত তারা। সিম চাষে পাবনা জেলার সুনাম রয়েছে। এবছর আবহাওয়া ভালো থাকায় সিমের ফলন ভালো হয়েছে। স্বল্পমেয়াদী ও অধিক লাভবান হওয়ায় সিম আবাদে কৃষকদের আগ্রহ বেড়েছে।
লাগাইছি ভাই দুই বিঘা সিম চাষ করছি। ঘটনা হয়েছে বাজার খুব ভালো না, এই অবস্থায় সিম থাকে মনে করেন দেড়শো দুশো টাকা কেজি, এখনই একশো টাকা কেজি।
সামনে আছে ফলন হয়তো, এখন সিমের বাজার খুব কম, বাজার একশো দশ বিশ এই বাজার এখন বর্তমান চলতেছে। আর গতবার এই সময় দুইশো টাকা দুইশো বিশ টাকা ছিল।
রাজধানী সহ অনেক বাজারে সিমের দাম ভালো হলেও স্থানীয় বাজারে কাঙ্ক্ষিত দাম না পাওয়ায় হতাশ কৃষকরা। সেখানে প্রতি কেজি সিম আশি থেকে নব্বই টাকা দরে বিক্রি হচ্ছে। এ অবস্থায় ফসলের খরচ তোলা নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন কৃষকরা।
খোসামত করে সিম দিয়ে সত্যি আমরা, তাহলে কৃষকের কী হবে? মনে করেন একটা ভুঁই তিরিশ হাজার টাকার লিজও নেওয়া আছে, তাতেও মনে করেন যে সেই কৃষক কী করবে? আর সারের দর মনে করেন পড়ে থাকবে।
সিমি যে খরচ, কিন্তু দাম আজ পড়ে গেছে, এরম পড়ে গেলে তো কৃষক কৃষকের কিছু থাকে না। খরচ চরম আকারে, প্রতিদিন বিষ দেওয়া লাগে, এমন দিন আছে দুই বা তিনবারও বিষ দেওয়া লাগে।
কৃষি বিভাগের তথ্য অনুযায়ী পাবনায় নয়টি উপজেলার মধ্যে সদর, আটঘরিয়া ও ঈশ্বরদীতে বেশি সবজি আবাদ হয়।
এবার আবহাওয়া অনুকূলে থাকায় ফলন বাম্পার হয়েছে এবং এখন পর্যন্ত কৃষক বাজারে যেভাবে সিম আসছে এখন পর্যন্ত দাম ভালো আছে। তো আমরা আশা করছি এই দাম যদি অব্যাহত থাকে তবে কৃষকরা লাভবান হবে।
এবছর পাবনায় মোট বাইশ হাজার হেক্টর জমিতে সবজি চাষ হয়েছে। এর মধ্যে তিন হাজার দুইশো হেক্টর জমিতে চাষ হয়েছে সিম। দীপ্ত বার্তাকক্ষ।
অবসায়ন হতে যাওয়া ব্যাংক বহির্ভূত নয়টি আর্থিক প্রতিষ্ঠানের আমানতকারীদের টাকা ফেরত পাওয়া নিশ্চিত করতে একটি রোড ম্যাপ করবে বাংলাদেশ ব্যাংক। বিশ্লেষকরা বলছেন, আর্থিক খাতের আস্থা ধরে রাখতে কেন্দ্রীয় ব্যাংকের কার্যকর ভূমিকার কোনো বিকল্প নেই।
ব্যাংক বহির্ভূত নয়টি আর্থিক প্রতিষ্ঠানকে সম্প্রতি অবসানের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এগুলো হলো F A S Finance, Bangladesh Industrial Finance Company, Premier Leasing, Far East Finance, G S P Finance, Prime Finance, Aviva Finance, People's Leasing এবং ইন্টারন্যাশনাল লিজিং। উচ্চ খেলাপি ঋণ, মূলধন ঘাটতি ও আমানতকারীদের টাকা ফেরত দিতে না পারা, এই তিন কারণের ভিত্তিতে প্রতিষ্ঠানগুলোকে চিহ্নিত করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী এই নয় প্রতিষ্ঠানে ব্যক্তি ও প্রাতিষ্ঠানিক আমানতকারীদের মোট পনেরো হাজার তিনশো সত্তর কোটি টাকা আটকা পড়েছে। এর মধ্যে তিন হাজার পাঁচশো পঁচিশ কোটি টাকা ব্যক্তির এবং বাকি এগারো হাজার আটশো পঁয়তাল্লিশ কোটি টাকা বিভিন্ন ব্যাংক ও প্রতিষ্ঠানের। ব্যক্তি আমানতকারীদের সবচেয়ে বেশি এক হাজার চারশো পাঁচ কোটি টাকা আটকা পড়েছে পিপলস লিজিংয়ে। এছাড়া আভিভা ফাইন্যান্সে আটশো নয় কোটি, ইন্টারন্যাশনাল লিজিংয়ে ছয়শো পঁয়তাল্লিশ কোটি এবং প্রাইম ফাইন্যান্সে তিনশো আটাশ কোটি টাকা আটকা রয়েছে।
অনেকের আছে ভলিউম আছে ধরেন দুই কোটি, তিন কোটি, পাঁচ কোটি, আমরা তাকে হয়তো করতে পারছি না একসাথে, বাট আমরা রেশনালাইজ করতেছি, মানে সবাইকে কিছু না কিছু, একজন একসাথে বেশি পাক আমরা এটা চাচ্ছি না, আমরা চাচ্ছি যে সবাই কিছু না কিছু পাক।
কিভাবে এই অবসায়ন প্রক্রিয়া চলবে এবং আমানতকারীরা কিভাবে তাদের টাকা ফেরত পাবেন সে বিষয়ে বাংলাদেশ ব্যাংক উদ্যোগ নিচ্ছে বলে জানান প্রতিষ্ঠানটির মুখপাত্র।
যখন আমরা অবসানের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করে ফেলব, তখন কোন প্রক্রিয়া অনুসরণ করে করা হবে, ধাপগুলি কি হবে, কোন ধাপে আমরা কোনটাকে মিটিগেট করব, এই সবগুলো ওই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের সময় একটা রোড ম্যাপ তৈরি করা থাকবে। ওই রোড ম্যাপের মধ্যেই বিস্তারিত বিবৃত থাকবে যে কোন ধাপে কোন পদক্ষেপ আমরা গ্রহণ করব।
আর্থিক খাতের ওপর থেকে গ্রাহকের আস্থা যেন কমে না যায় সে ব্যাপারে কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে জানান ব্যাংকার ও অর্থনীতিবিদরা।
এটা আইনি দায়িত্ব। নন ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো থেকে যেহেতু আপনি ডিপোজিট নিয়েছেন এবং যেহেতু তারা indirect mode of finance practice করে, সুতরাং আইনি দায়িত্বটা পড়বে এই নন ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের ম্যানেজমেন্টের উপরে বা তার তার ওনারদের উপরে এবং সেই সূত্রে বাংলাদেশ ব্যাংকের উপরেও।
চলতি বছরের মার্চ পর্যন্ত ব্যাংক বহির্ভূত পঁয়ত্রিশটি আর্থিক প্রতিষ্ঠানের খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে সাতাশ হাজার একশো উননব্বই কোটি টাকা, যা মোট ঋণের শতকরা পঁয়ত্রিশ ভাগের বেশি। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা ঘনিয়ে এসেছে। এখন শেষ মুহূর্তে কেনাকাটা চলছে তাদের। পূজার বাজারের খবর জানাতে বরিশাল থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী মর্তুজা জুয়েল। জুয়েল, শেষ সময়ে এসে পূজার কেনাকাটার কি তথ্য রয়েছে আপনার কাছে, বিস্তারিত জানাবেন।
সুমনা, আজ শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন হলেও হিন্দু ধর্মাবলম্বীদের যে আসন্ন দুর্গোৎসব, এই উপলক্ষে এখানকার বিপণী বিতানগুলো খোলা রয়েছে এবং হিন্দু সম্প্রদায়ের যারা নাগরিকরা রয়েছেন তারা সকাল থেকে আসছেন এবং কেনাকাটা করছেন এবং পুজোর এই কেনাকাটা তারা উপভোগ করছেন। আমরা দেখেছি চকবাজার এলাকায় অন্তত তিরিশটিরও বেশি মার্কেট রয়েছে, প্রতিটি মার্কেটেই ক্রেতাদের ভিড় রয়েছে। বিক্রেতাদের সঙ্গে কথা বলে আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে মূলত নারীদের পোশাক বেশি বিক্রি হচ্ছে, শাড়ি, থ্রি পিস এবং শিশুদের ড্রেস, পোশাক এগুলো বেশি বিক্রি হচ্ছে। পাশাপাশি জুতোর দোকানেও ভিড় রয়েছে। তবে ভর দুপুরবেলা হওয়ার কারণে কিছুটা বিক্রেতা ক্রেতাদের উপস্থিতি কিছুটা কম রয়েছে। আমরা বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি যে বিগত বছরগুলোর তুলনায় পোশাকের মূল্য অনেকটাই কম। বিশেষ করে আমদানিকৃত পোশাকের চাহিদা রয়েছে এবং অত্যন্ত আকর্ষণীয় পোশাক খুবই সুলভ মূল্যে তারা বিক্রি করছেন, ফলে ক্রেতারাও স্বচ্ছন্দে কেনাকাটা করছেন। এছাড়া হিন্দু ধর্মাবলম্বীদের পাশাপাশি অন্য ধর্মের যারা রয়েছেন তারাও কিন্তু আজ শুক্রবার ছুটির দিনে মার্কেটগুলোতে ভিড় করছেন। বিশেষ করে ব্র্যান্ড শপগুলোতে আমরা একটু বেশি ভিড় লক্ষ্য করেছি। তারা বিভিন্ন ধরনের মূল্য ছাড় সহ বিভিন্ন ধরনের ডিসকাউন্ট এগুলো ক্রেতাদের আকর্ষণ করতে ব্যবস্থা গ্রহণ করেছেন।
ফলে সে সবগুলোতে আসলে একটু বেশি ভিড় রয়েছে। আর এদিকে দুর্গোৎসবকে নিরবিচ্ছিন্ন নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে র্যাব পুলিশের পক্ষ থেকে বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আজ সকালেও বরিশাল র্যাব আট এর অধিনায়ক তিনি বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন এবং সংবাদ সম্মেলন করে জানিয়েছেন যে তারা তিন স্তরের নিরাপত্তা নিশ্চিত করবেন। বিভাগের ছ জেলায়, বরিশাল জেলায় ছ আটশো ছশো আশিটি পূজা মণ্ডপ সহ প্রায় দু হাজারের অধিক সংখ্যক পূজা মণ্ডপে দুর্গোৎসব আয়োজন করা হয়েছে। কেনাকাটা সহ প্রতিমা তৈরি সকল ধরনের আয়োজনের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আর একটি দিন সময় আছে, আগামীকালকে মার্কেটগুলোতে ভিড় থাকবে এবং এরপরেই আসলে ঢাকের বাদ্যে মুখরিত হয়ে উঠবে পূজা মণ্ডপগুলো। তবে এখন পর্যন্ত একটি উল্লেখযোগ্য বিষয় হলো যে আমরা বিভাগের কোথাও কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কিংবা অপ্রীতিকর ঘটনার সংবাদ পাইনি। সার্বিক পরিস্থিতি খুবই সহনীয় এবং স্বাভাবিক পর্যায়ে রয়েছে। সকলের প্রত্যাশা যে একটি উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে এবার দুর্গোৎসবের সমাপ্তি ঘটবে। সুমনা।
জুয়েল, আপনাকে ধন্যবাদ। পয়লা নভেম্বর থেকে সেন্ট মার্টিন যেতে পারবে পর্যটকরা। প্রতিদিন সুযোগ মিলবে দুই হাজার জনের। আর রাতে থাকা যাবে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন বৃহস্পতিবার এ তথ্য জানান। মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চেয়ারম্যানের দায়িত্ব পাওয়ায় তাতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়নি বলে মনে করেন শেখ বশির উদ্দিন।
বাংলাদেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিনের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় পয়লা ফেব্রুয়ারি থেকে পর্যটকদের যাতায়াত বন্ধ রাখে অন্তর্বর্তী সরকার। এ নিয়ে নানা মহলে চলে আলোচনা সমালোচনা। অবশেষে পর্যটকদের জন্য সেন্ট মার্টিন খুলে দেওয়ার ঘোষণা দিলেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন।
কন্ট্রোল করার জন্য আমরা একটা সফটওয়্যার তৈরি করেছি, যার সাথে পরিবহন ব্যবস্থাকে সংশ্লিষ্ট করে এটাকে নিয়ন্ত্রণ করা হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছি। সো আমার বাণিজ্যের উদ্দেশ্য কখনো আমার জীববৈচিত্র্য পরিবেশের ঊর্ধ্বে না। সো আমাকে আমার জীববৈচিত্র্য পরিবেশ রক্ষা করেই আমাকে বাণিজ্য করতে হবে।
এ সময় বেশ কয়েকটি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা এই উপদেষ্টা জানান, একই সঙ্গে উপদেষ্টা ও বিমানের চেয়ারম্যানের দায়িত্ব পালনে স্বার্থের সংঘাত হয় নাই। দাবি করেন, তার সম্মানহানির জন্য বিভিন্ন গণমাধ্যমে অপপ্রচার করা হচ্ছে।
If you have dignity, then you do not have conflict. Please do that investigation. শুধু আপনাকে বলছি না, সকলকে বলছি, বলে দিচ্ছি সবকিছু, এরপরে অনুসন্ধান করবেন। Is it clear?
Bangladesh বিমানের সাথে সিভিল এভিয়েশনের চেয়ারম্যান কোনো বৈঠক করলে?
Why only chairman? Why not the secretary? Why not the chairman N B R? Why not the uh, military chief? Why not the, those are conflict?
এ সময় বিমানবন্দরের থার্ড টার্মিনাল খুলে দেওয়ার সার্বিক কার্যক্রম পর্যালোচনা করা হচ্ছে জানিয়ে উপদেষ্টা বলেছেন, বিদেশি নির্মাণ কোম্পানি এগুলো হস্তান্তর না করায় এটি কবে খুলে দেওয়া সম্ভব হবে সেটি নিশ্চিত নয়।
ওখান থেকে আমরা শুরু করলাম এবং আমি নিত্য নতুন প্রতিদিন চেষ্টা করছি।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, এই ছিল আজকের বাণিজ্য সংবাদে।